আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনাদেরকে আমি শাহরে ইবরাহিম খলিল ইবরাহিম খলিল রোডটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। আজকে চোদ্দোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি। আজকে মক্কা আল মুকাররমার হেরমের থেকে যে দিকটি দিয়ে ইবরাহিম খলিল রোড রয়েছে, এই পাশে রয়েছে সৌক খলিল, ইবরাহিম খলিল বাজার, এবং এই এই পথ দিয়েই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আজ থেকে চার হাজার বৎসর আগে মক্কায় প্রবেশ করেছিলেন। এই জন্য ঐতিহাসিকদের মতে এই পথটি দিয়ে তিনি শাম থেকে, সিরিয়া থেকে মক্কায় প্রবেশ করেছিলেন এবং মক্কায় আসা যাওয়া এই পথেই করতেন। এখান থেকেই সামনে গিয়ে বিশাল একটি রোড রয়েছে, যে রোডের নাম হচ্ছে ইবরাহিম খলিল রোড, সারে ইব্রাহিম খলিল। আর এখান থেকে শুরু হয়েছে এবং এই আশেপাশে যে মার্কেটগুলো রয়েছে এগুলোকে বলা হয় সৌক খলিল, মানে খলিল, ইব্রাহিম খলিলের নামে এই এলাকার বাজারগুলিকে নামকরণ করা হয়েছে। আজ থেকে চার হাজার বছর আগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার শিশুপুত্র হযরত ইসমাইল এবং মা হাজেরাকে সাথে নিয়ে এখানে এসেছিলেন। এক তো একেবারেই একটি মরুভূমি, একেবারেই অনুর্বর একটি ভূমিতে এখানে এসেছিলেন, অনাবিদ ভূমিতে এসেছিলেন। এখানে এসে তাদেরকে রেখে চলে গিয়েছিলেন, দোয়া করছিলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররম। আল্লাহর কাছে দোয়া করছিলেন, আল্লাহ এমন একটি অনুর্বর ভূমিতে যেখানে কোনো ঘাস পানি নেই, যেখানে খাদ্য পানীয় কোনো ব্যবস্থা নাই, সেখানে আমি আমার আমার বংশধর, আমার পরিবারকে রেখে গেলাম। হ্যাঁ, তারপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বারবার আসা যাওয়া করতেন। আর এর পরবর্তীতেই আল্লাহর হুকুমে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে কোরবানির জন্য মিনা প্রান্তরে নিয়ে গিয়েছিলেন। সেই দীর্ঘ ইতিহাস আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে এর পরিবর্তে দুম্বার কোরবানির ব্যবস্থা করে দিয়েছিলেন। পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ওনার সন্তান ইসমাইল দুজন মিলে কাবাঘরের ভিত্তি তারা রেখেছিলেন, কাবাঘর নির্মাণ করেছিলেন। তো আজকে চোদ্দোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি এমন একটি পথে আমি হাঁটতে পারলাম, যে পথে আজ থেকে চার হাজার বছর আগে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পথ দিয়ে দিয়ে তিনি মক্কায় প্রবেশ করেছিলেন এবং যে পথ দিয়ে তিনি সিরিয়া থেকে মক্কায় আসা যাওয়া করতেন, এই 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 পথটি হচ্ছে ইবরাহিম খলিল রোড এবং এই বাজারটির নাম হচ্ছে সৌক আল খলিল। দেখুন লেখা আছে সাইনবোর্ডের মধ্যে, এই যে সৌক সৌক আল খলিল। এবং সামনে যে রোডটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রোডটি হচ্ছে ইবরাহিম খলিল রোড। এই যে ক্লক টাওয়ার আপনারা দেখতে পাচ্ছেন, ইবরাহিম খলিল রোড। আর সামনে অগ্রসর হয়ে এই পথের এই রোডের আরেকটি অংশ অন্যদিকে চলে গেছে, সেটা হচ্ছে হিজরা রোড। হিজরা রোড। হ্যাঁ, এক এক পথে একই পথে পিতা চার বছর আগে, চার হাজার বছর আগে যে পিতা ইব্রাহিম খলিল এই এই রোডে প্রবেশ করেছিলেন, আর দুই হাজার বছর আগে, দেড় হাজার বছর আগে তারই সন্তান সৈয়দুল মুরসালিন খাতামুল আম্বিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পথেরই আরেকটি ডাল দিয়ে তিনি মক্কা থেকে বের হয়ে মদিনায় হিজরত করেছিলেন। সুবহানাল্লাহ, আল্লাহর শুকরিয়া। আজকে আপনাদের সামনে আমি এই বিষয়টা শেয়ার করতে পারলাম এবং আমার নিজের সৌভাগ্য যে আমি এক নগণ্য, আল্লাহর এক নগণ্য বান্দা। আমি আজকে এরকম ঐতিহাসিক স্মৃতি বিজড়িত নবী রাসূলদের, হ্যাঁ, হযরত ইব্রাহিম, হযরত ইসমাইল, মা খাদিজা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত এই মক্কা নগরী, অসংখ্য নবী রাসূল, পৃথিবীর যত নবী রাসূলগণ এসেছেন, সমস্ত নবী রাসূলগণ মক্কা নগরীতে এসেছেন, মক্কা তোয়াফ করেছেন। সেই রকম আল্লাহর ঘর জিয়ারত করতে পারলাম এবং আপনাদেরকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি বিজড়িত যে রোড, রোডটি আপনাদেরকে আমি দেখাইতে পারলাম। আল্লাহ আমাদের সকলে সহায় হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মক্কা আল মুকাররমা থেকে মোহাম্মদ Golam Rabbani.